লোক ছিল আর এখন
আসসালামু আলাইকুম। আমাদের খামারে যাওয়ার রাস্তাটা সংস্কারের কাজ চলতেছে। 15 ফিট রাস্তা, 15 ফিট একটু বেশি রাখতেছি।
বেশি আর।
দুই পাশ দিয়ে ট্রাক্টর চালায় দিয়ে মাটিটা তুলে নেওয়া হয়েছে। মাটিটা এখন মাঝখানে দিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তীতে আবার আমাদের ছোট স্কেভেটর দিয়ে দুই পাশে খুঁড়ে আরও মাটি নিব। আপাতত জাস্ট হচ্ছে ট্রাক্টর দিয়ে টানা হচ্ছে। দুই পাশে মাটি এরকম করে তোলা হয়েছে, এই মাটিটা আবার মাঝখানে নিয়ে আসা হচ্ছে।
তারপরে একে ভয় পায় পোলাপান, একে পোলাপান খুব ভয় পায় ছেলে পেলে।
কে কে?
এই ফ্রাঙ্কে সিনিয়র, হ্যাঁ হ্যাঁ
ও লম্বাটা ভয় পায় কেন?
সিনিয়র। আর হচ্ছে খুব দিয়ে দশ কষ নিয়ে কথা বলে স্টোভার থেকে।
আচ্ছা আচ্ছা, স্টোভার থেকেও বেশি।
হ্যাঁ, আর 24 ঘন্টা থাকে এখানে, রবিবারেও এখানে থাকে।
ফ্যামিলি?
ও ফ্যামিলি যাই ঘুরে আসে, আবার চলে আসে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে মাটি লাগবে।
মুরব্বী তো। হ্যাঁ এখানে দেবো, ওই জায়গায় মৌমাছি তো এখানে কি করে,
এই যে এই জায়গায় পানি জমে যাবে।
এইখানে পুরোটাই মাটি দেবে। কিন্তু ওই গাছওয়ালার সাথে একটু কথা বলে গাছ কেটে মাটি দিচ্ছে, এখানে গাড়ি ঢুকতে পারছিল না। এখানে আরো ডিপ হবে সাইডে, আরো উঠে আসবে। এরপরে ভেকো দিয়ে আবার কেটে মধ্যেখানে তারা কি করে দেবে।
আচ্ছা, এরপরে যদি গাড়ি আটকায় তাহলে তো আর কিছু করার নেই।
এবারে তার কবেন না যে রাস্তা করিনি।
এরকম মাটি খুঁড়ে নেওয়া হচ্ছে, এই মাটিটাই উপরে তুলে নেওয়া হচ্ছে রাস্তায়। ড্রেন তৈরি হয়ে যাচ্ছে অটোমেটিক।
এক পাশ থেকে পুরো মাটি কেটে যাচ্ছে। রাস্তার মাঝখানে এই গাছটা ছিল, গাছটা কেটে ফেলা হলো। শিয়া বাটারের গাছ, বেশ বড় ছিল গাছটা। আশপাশ থেকে অন্তত 1 ফিট উঁচু হয়ে যাচ্ছে রাস্তাটা। আশা করা যায় এরপরে পানি জমবে না রাস্তার মাঝখানে। Take it middle.
Eba ba kutu na
Yeah. Okay. Yeah.
Apiyo alamu
6 feet 2 হবে।
A mam kon ni. Ben.
ছাগলের ঘরের কাজ যেটা চলতেছিল, এখন ওরা মেঝের কাজগুলো করতেছে, তক্তা মারতেছে। 16 তারিখে কাজ শেষ হওয়ার কথা, হয়তো দুদিন বেশি লাগবে, 18 তারিখ, সপ্তাহখানেক।
এখানে রাস্তা আমরা ঠিক করব পরে একই উপায়ে। বেশ উঁচু করে বানানো হচ্ছে। আমার ধারণা এটা 5 ফিট হয়ে যাবে, 5 ফিট নিচে পরে আমরা মাটি দিয়ে দিব। গোড়ায় ঢালাই করা আছে কংক্রিট, গোড়াগুলো সবগুলো কংক্রিটে ঢালাই করা। 5 ফিট, মোটামুটি 5 ফিট 8 ইঞ্চি উপরে, অর্থাৎ নিচে হাঁটা যাবে। এটা ভালো, পরিষ্কার করতে সুবিধা হবে নিচে। ছাগলের ভেড়ার পেশাবের সাথে অ্যামোনিয়া থাকে, যেটা খুবই ক্ষতিকর ছাগল ভেড়ার জন্য।
Yagenda mukulu.
400 ভেড়ার জন্য সেট আপ চলতেছে আর কি এটা। ছাগল অল্প কিছু রাখবো, ভেড়াই মেইনলি। ছাগল পালা একটা বিশাল ঝামেলার কাজ, শখে কিছু পালা হবে। কমার্শিয়ালি যেটা আমরা ভেড়া করবো আর কি। এখানে মাটি দিতে হবে, পানি জমে আছে নিচু একটু, নিচে অল্প করে ফাঁকা রাখা হচ্ছে যাতে সাজায় গেছে, এখনো কাটা মারেনি। নিচ দিয়ে হেঁটে যাচ্ছি।
Asombe embaawo za wansi wano.
Wekiba kiganye obeera somba embaawo za kuno. Kiba kiganye lwaki osima ebinnya by'amadaala osime tuli osime
Aa,
oba asomba emiti giri nga gisuula wali. Egyaki egy'obusolya.
Asooke aleete embaawo kuba embaawo era kyenkana muno zigenda bulamu. Asoose embaawo. Aleete embaawo nga 30. Buli layini nnya nnya.
পরে নিচে আমরা একটু এক ফুট করে মাটি দিয়ে দিব। ভেড়া তো কেনা অল্প করে দুটো কেনা হয়েছে, জুলাইতে পুরো দামে আমরা ভেড়া কেনা শুরু করবো আর কি। আর এটা জমিটা একদম সমান করার প্ল্যান ছিল, অনেকটা হয়ে আসছে, মাটিটা বসে গেছে। আমরা এর উপর আরেকবার হ্যারো দিব, দিয়ে মাটি আর একটু টানবো আর কি। সেক্ষেত্রে মাটি এটার চারপাশে ড্রেনেজ সিস্টেম করে দিলে মাটিটার এখানে যে পানি হবে পানিটা দ্রুত নেমে যাবে। বারমুডা ঘাস দেওয়ার প্ল্যান। আজকে লোকাল কমিটির লোকজন আসছেন এবং সার্ভেয়ার আসছে। বাউন্ডারি লাইনে 10-15 ফিট করে একটু কনফিউশন রয়ে গেছে, ওটা আজকে ফিক্স করে ফেলার জন্য এবং প্রত্যেক পুরো বাউন্ডারি লাইনটা কনফার্ম করে সার্ভের কয়েকদিন থাকবে, 3-4 দিন, পুরো জায়গাটা কনফার্ম করে 1000 একর আছে এখানে, এটা কনফার্ম করে এরপরে ওনারা যাবেন।
Lunch how many kilo? 9 kilo. Okay, 9 kilo. You added more 3 kilo. 11 kilo.
তো গাছ কত বড় হয়ে গেছে, 1 ফিটের উপরে হয়ে গেছে কয়দিনে, আরো বড় হয়েছে ওই সাইডে, কত বড় হয়ে গেছে। ইয়া, কোনো রকম সার দেওয়া লাগে নাই, কিচ্ছু না, জাস্ট লাগায় দেওয়া হয়েছে বৃষ্টির পানিতে।
বিশাল সাইজ। গাছটাকে খুব হেলদিও মনে হচ্ছে সবগুলোকে। 100% ন্যাচারাল। এই যে সামনে কাজ চলতেছে আমাদের বেড়ার ঘরের। জমি মাপার 100% কনফার্ম করার জন্য সার্ভের আরেকজনকে আনা হয়েছে যেন নিশ্চিত হওয়া যায় বাউন্ডারি লাইন, এবং কিছু কিছু জায়গায় 10-15 ফিটের কনফিউশন রয়ে গেছে পাশের প্রতিবেশীর সাথে। ওগুলো আজকে থেকে কনফার্ম করা শুরু হবে। জমির মালিকেরা চলে আসছে, সবাই সাথে থেকে আজকে প্রতিবেশী এবং তাদের সবাই সাথে থেকে আজকে কনফার্ম করা হবে। আজকে 280 একর কনফার্ম করা হবে, আগামীকাল 230, তারপর দিন আরেক সাইডে 4 দিন লেগে যাবে হয়তোবা। Are you tired? Let's go again after food.
First call the ambulance.
<laughs> What?
Call the ambulance here.
<laughs>
If I'm to go back.
You're tired?
I'm tired.
<laughs>
How many kilometers?
The machine showed 8 kilometers.
8 kilometers.
8 kilometers?
Because you see the base was showing us where we are.
Oh.
Oh. Let me first rest.
So it's some painkiller. Yeah.
I have.
Yeah, you have? <laughs> Okay.
You are not.
যে জমি মাপতে গেছিল, ঠিক আছে, এ হচ্ছে লয়ার আমাদের লিগ্যাল অ্যাডভাইজার। তো সার্ভের সাথে জমি মাপতে গেছে লাস্ট মাথায়, পুরো এলাকায় ঘুরে এসে এখন বলতেছে 8 কিলোমিটার হাঁটা হয়েছে। এই যে এখনো আস্তে আস্তে ফেরত আসতেছে কয়েকজন। It's too far. <laughs> You are tired? <laughs>
And it is still left.
Still left.
We shall complete it tomorrow.
Tomorrow, yeah.
Yeah.
Okay.
Okay. <laughs> Yeah. Good to find those people.
We will put it.